আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো কচুর শাক রান্না। এভাবে কচুর শাক রান্না করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম রান্নার তেল, একটু বেশি করে দিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এখানে কাঁচামরিচ তিন থেকে চারটা, বেশি কাঁচামরিচ দিব না, কারণ কচুর শাকে ঝাল হলে খেতে ভালো লাগে না। এখন দিয়ে দিব বাকি মশলাগুলো, সামান্য একটু ভেজে নিব। রসুন দিয়ে দিলাম এখানে দু চার চামচের মতো। কচুর শাকে কিন্তু রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু গলা চুলকাবে না। আর আগের থেকেই আমি কচুর শাকটা ভালোভাবে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে একটু সেদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি। এখন আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা রান্না করব। হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ সাইজ চামচের মতো। আর কোনো মশলাই এখানে দিব না, কারণ গুঁড়া মরিচটা দিব না, শুধু কাঁচামরিচ দিয়ে করব। ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। এখন এই যে সিদ্ধ করে নেওয়া কচুর শাকটা পানি ঝরিয়ে রেখেছি, রেখে এখন আমি এটি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে দিব। আর মাছটা বেশি কষালাম না, কারণ কচুর শাকটা রান্না হতে এমনিতেই অনেক সময় লাগবে। এখন কিছু পানি দিয়ে দিলাম, তা না হলে কি হবে, নিচের মশলাগুলো পুড়ে যাবে। আর পানি দিব না, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে দিব। চুলার আঁচটা হাই ফ্লেমে দিয়ে এরপরে ঢাকনা দিয়ে এটি জাল করে নিব তিন থেকে চার মিনিটের মতো। এর এর ভিতরে কিন্তু ঢাকনাটা খুলে খুলে আপনারা নেড়ে ছেড়ে দিবেন, নিচেরগুলো উপরে তুলে দিবেন, কারণ কচুর শাকটা তো সেদ্ধ হওয়া তলানিতে লেগে যাবে। এই যে তিন থেকে চার মিনিট যখন হাই ফ্লেমে ছিল, এরপরে চুলার আঁচটা লোতে করে আবারও ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব একেবারে সেদ্ধ হওয়া অবধি। আর এই শাকের থেকে যে গায়ের থেকে তেলটা ছেড়ে আসা অবধি, তাহলেই বুঝতে পারবেন রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এর ভিতরে কিন্তু লবণটা চেক করে নেবেন। আমরা সেদ্ধর ভিতরে লবণটা দিয়েছিলাম একটু বেশি করে আমি, আর পরবর্তীতে চেক করে দিয়েছি। এভাবে মেলে মেলে আমরা ঢাকনাটা খোলা অবস্থা রেখে চুলার আঁচটা লোতে রেখে কচু শাকের পানিটা, বাড়তি পানিটা টানিয়ে নিব। দেখবেন যে তেলটা নিচ থেকে বেরিয়ে চলে এসেছে কচু শাকের গায়ের থেকে। যে এর মানে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। কচুর শাক আমাদের শরীরের জন্য অনেক ভালো। এখনকার বাচ্চারা তো খেতেই চায় না। বাচ্চাদের জন্য যদি রান্না করেন তাহলে চিংড়ি মাছ দিবেন, ইলিশ মাছ দিলে তো কাটার জন্য বাচ্চারা খেতে পারবে না। রান্নাটা কমপ্লিট, চুলাটা বন্ধ করে দিলাম। চলুন আমরা একটু পরিবেশন করে দেখাই। এ তো কচুর শাকটা রান্না হয়ে গিয়েছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভালোই লাগে এই কচুর শাকটা। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।